আপনারা দেখছেন বার্তা এক নজর।
প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তৈরি করল পরিবেশ বান্ধব রাখি। উলুবেড়িয়া 1 নম্বর ব্লকের অধীনস্থ হাটগাছা 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বারমাংরাজপুর প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের এক অভিনব উদ্যোগ। বিদ্যালয়ের বাগানে বিভিন্ন রঙের পাতা ও ফুল দিয়ে বানানো হলো পরিবেশ বান্ধব রাখি। আগামী শনিবার রাখি বন্ধন উপলক্ষে বিদ্যালয়ে ছুটি থাকছে, তাই ছাত্রছাত্রীদের নিয়ে আগামীকাল রাখি বন্ধন উৎসব পালন করা হবে। ছাত্রছাত্রীরা নিজেরাই বাগান থেকে ফুল তুলে বিভিন্ন রঙের পাতা তুলল, বাড়ি থেকে নিয়ে আসা ধান আর সেই সমস্ত উপকরণ দিয়ে বানিয়ে তুলল বিভিন্ন ধরনের রাখি। এর ফলে শিশুদের মধ্যে সৃজনশীলতা, চিন্তা ভাবনার বিকাশ ঘটল, সাথে সাথে পরিবেশকে নিয়ে চিন্তা ভাবনা করার উৎসাহ গড়ে উঠল। বিশেষ করে পরিবেশের পক্ষ থেকে যে সমস্ত জিনিস ক্ষতিকর সেই সমস্ত জিনিস বর্জন করে কিভাবে বিকল্প উপায়ে আমাদের বিভিন্ন কাজের জিনিস ও উৎসবের পরিবেশ বান্ধব উপকরণ ব্যবহার করে আনন্দমুখর করে তুলতে পারে, সেই চিন্তা ভাবনা বিকাশ ও উৎসাহ প্রদান করতে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা এগিয়ে এলো। এতে করে ছাত্রছাত্রীদের মনে বিকল্প জিনিসের ব্যবহার করার অভ্যেস গড়ে উঠবে। তাই আগামী দিনে রাখি বন্ধন উৎসব পালন করবে, বাজারজাত প্লাস্টিকের রাখি বর্জন করে পরিবেশ বান্ধব রাখি পরিয়ে এই উৎসবে মেতে উঠবে। প্রধান শিক্ষক রাজদূত সামন্ত বলেন, শিশুদেরকে আগামী সুস্থ সুন্দর নির্মল সমাজ গঠনের দায়িত্বশীল নাগরিক গড়ে তোলার নতুন দিশা দেখাতে পারে। আমরাও আনন্দিত।
শনিবার 9 তারিখ রাখি পূর্ণিমা, যেন বিদ্যালয়ে ছুটি আছে, কিন্তু আগামীকাল রাখি পূর্ণিমা পড়ছে, তাই আমরা বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে সবসময় পরিবেশ বিষয়ক বিভিন্ন কর্মসূচি নিই এবং যে কোনো কর্মসূচিতেই আমরা সবসময় চেষ্টা করি যে পরিবেশের বিষয়টা ওদের মাথায় ঢুকিয়ে দিতে চাই। কারণ আগামী দিনে পরিবেশ যে সংকটময় পরিস্থিতির ওপর দাঁড়িয়ে আছে, সেই সংকটময় পরিস্থিতিতে মুক্ত করার জন্য বর্তমান প্রজন্মকে সেইভাবে এগিয়ে আসতে দেখছি না। এটা আমাদের কাছে একটা হতাশাজনক। তাই আগামী প্রজন্ম, আমাদের যে ছাত্রছাত্রী, তাদের মাথার মধ্যে, তাদের চিন্তা ভাবনার মধ্যে পরিবেশের বিষয়টা কেন আমরা পরিবেশটা নিয়ে এত ভাবিত, কেন আমরা এই পরিবেশ নিয়ে এত কাজ করব, সেই বিষয়টা তাদের মধ্যে তুলে দেওয়ার জন্য আমরা আজকে পরিবেশ বান্ধব রাখি বানালাম। বিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা সবাই মিলে ওরা বিদ্যালয়ের বিভিন্ন গাছের নানা বাহারে পাতা তুললো, বিদ্যালয়ের বাগানের বিভিন্ন ফুল বাগানের বিভিন্ন কালারের ফুল তুললো। সেইগুলো তুলে ওরা আর্ট পেপার, কালারিং আর্ট পেপারের সাহায্যে সেইগুলো খুব সুন্দরভাবে সজ্জিত করে একদম সুন্দর সুন্দর রাখি বানিয়ে তুলেছে, যেটা ওদের কাছে একটা খুব নতুনত্ব জিনিস লেগেছে। ওরা ভীষণ আনন্দ পেয়েছে এই জিনিসটা করতে এবং সারাক্ষণ এই জিনিসটা করার জন্য ওরা ছটফট করছে। এবং আজকে রাখি তৈরি করার পর আগামীকাল এই রাখিটা করার জন্য ওরা উদ্গ্রীব হয়ে আছে। এই জিনিসটা আমাদের ভালো লাগছে যে একদম আমরা বাজারে কেনা রাখির বিকল্প হিসাবে আমরা গাছের পাতা, ফুল এইসব দিয়ে খুব সুন্দরভাবে রাখি যে তৈরি করে তুলতে পারি এবং সেই রাখি তৈরি করার মাধ্যমে আনন্দ পরিবেশের মধ্যে, আনন্দ পরিসরে ওদের মনের মধ্যে পরিবেশের বিষয়টা আস্তে আস্তে আমরা ঢুকিয়ে দিতে পারছি এবং ঢুকিয়ে দিলে ওরা আগামী দিনে পরিবেশ বিষয়টা নিয়ে ভাববে, পরিবেশ সংকটময় জিনিস ভাববে এবং যে সমস্ত বিষয়গুলো আমাদের পরিবেশের সংকট আনছে, প্লাস্টিক এর মতো সেই জিনিসগুলো, সেই জিনিসগুলোর ব্যবহার কমিয়ে তার অল্টারনেটিভ হিসাবে আমরা কি ব্যবহার করতে পারি, সেই বিষয়গুলো ওর মাথায় ওদের মধ্যে আসবে যে যে জিনিসগুলো পরিবেশের মধ্যে বিপজ্জনক, তার বিকল্প আমরা কি ব্যবহার করতে পারি, এই চিন্তাভাবনাগুলো গড়ে তোলার জন্য আমাদের এই চিন্তাভাবনা। আজকে খুব সুন্দরভাবে আমরা এটা সফল করলাম। আগামী দিনে এইভাবে আমরা বিভিন্ন কর্মসূচি নেব পরিবেশ বান্ধব উপায়ে। আজকের এই পরিবেশ বান্ধব কর্মসূচি এই ছাত্রছাত্রীদের খুব আনন্দভাবে আমরা সফল করলাম।